আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আপনাদের সাথে এক্সপ্লোর করব ফেনীর জনপ্রিয় দর্শনীয় স্থান কাজিরবাগ ইকো পার্ক নিয়ে। সর্বপ্রথম টিকিট কাউন্টার থেকে আমরা 6 জনের জন্য 6টা টিকিট কেটে নিলাম। প্রতি টিকিটের দাম পড়বে 25 টাকা করে। এই পার্কটির আয়তন প্রায় 11 একরের মতো, আর এটি স্থাপিত হয়েছে 2015 থেকে 18-র মধ্যেই।
وسلم دائما أبدا على
এই পার্কের মাঝামাঝি স্থানে রয়েছে দৃষ্টিনন্দন একটি পুকুর, যদিও এটা অনেকটাই ছোট। পুকুরের চারপাশে রয়েছে গাছপালা আর ছায়াঘেরা বেঞ্চসমূহ। এখানে আসলে আপনি দেখতে পারবেন ছোট ছোট খাঁচাসমূহ, যেখানে রয়েছে বানর, খরগোশ, হরিণ এবং ইত্যাদি ইত্যাদি। এই হরিণগুলোকে পর্যবেক্ষণ করার জন্য রয়েছে সুরক্ষিত বেড়া বা জাল। ভ্রমণ শেষ করে উঠে গেলাম ইকো পার্কের সাততলা ওয়াচ টাওয়ারে। এখান থেকে ইকো পার্কটা পুরো ফাঁকের চোখে দেখা যায়, যেটা অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয় লাগে।
كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم
আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।
حتى غدت أمة الإسلام في النجوم.